ইসকন-এর নিরামিষ রেস্তোরাঁয় অবলীলায় মাংসভক্ষণ। ভিডিও viral হতেই নেট মাধ্যম জুড়ে শুরু হয়েছে বিতর্কের ঝড়। এই বিতর্কে এবার মুখ খুললেন র্যাপার বাদশা। ভিডিও দেখে ক্ষোভ উগড়ে দিলেন তিনিও। নেট মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যায়, এক আফ্রিকান ব্রিটিশ নাগরিক ইসকন-এর নিরামিষ রেস্তোরাঁয় ঢুকে পড়েছেন। প্রথমে তিনি সেই রেস্তোরাঁয় মাংস রয়েছে কিনা জিজ্ঞাসা করেন। পেঁয়াজ, রসুনসহ কোনো আমিষ খাবারই সেখানে নেই জানতে পেরে নিজের ব্যাগ থেকে বার করে মুরগির মাংস খেতে শুরু করেন। এমনকি রেস্তোরাঁর লোকজনকেও মাংস খাওয়ার প্রস্তাব দিতে থাকেন। এই দেখে চোখ কপালে ওঠে ওই রেস্তোরাঁর কর্মীদের। ওই ব্যক্তিকে দোকান থেকে বার করে দেওয়ার জন্য তড়িঘড়ি নিরাপত্তা রক্ষীকে ডাকেন তারা। এই ভিডিও নিয়ে বিতর্ক শুরু হয়েছে। বাদশার বক্তব্য, মাংসের খিদে নয়, ওই ব্যক্তির জুতো পেটা খাওয়ার খিদে পেয়েছিল। র্যাপার লিখেছেন, ওই মুরগির মাংসটারও হয়তো অস্বস্তি হচ্ছিল। আসলে ভাইয়ের মাংসের খিদে নয়, মুখে জুতো পেটা খাওয়ার ইচ্ছে ছিল। আপনি যা বোঝেন না, সেটাকে সম্মান জানানোর মধ্যেই শক্তি প্রকাশ পায়।